বলিষ্ঠ কণ্ঠে, মহাবিদ্রোহী আমি রণক্লান্ত, মহাবিদ্রোহী আমি রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে যবে উৎপ্রীতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। কারণ কারণ আমি তো মুসলিম, মুসলিম আমি, সংগ্রামে আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারে তাকবীর। আকাশ বাতাসকে সাক্ষী রেখে যত শক্তি আছে সমস্ত শক্তি গলার মধ্যে নিয়ে এসে আর একবার আওয়াজ উঠুক, লিল্লাহে তাকবীর। আর জোরে বলি নারে তাকবীর। না করে এই যে ভাইরা, এই কেউ কেউ উঠে উঠে না করে, কেউ
ওর বোনের বিয়ে
আমরা কেউ উঠা উঠে না করি।
ওর বোনের বাড়ি বিয়ে, তার দোয়া করতে আসি।
লা ইলাহা, জিকির করে, জিকির করে, জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকতে ডাকতে, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন কেটে যাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। সকলে পড়ি, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছেন তিনি রে, পর হয়েছেন তিনি। ঠিক না? যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছেন তিনি রে, পর হয়েছেন তিনি। আবার যখন কেউ রবে না, আবার যখন কেউ রবে না, রবে মৌলা পাক। ঠিক না বে ঠিক? আবার যখন কেউ রবে না, রবে মৌলা পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। সকলে পড়ি, আল্লাহ রে ডাক রে বান্দা। কারণ আছে নাকি? আল্লাহ রে ডাক রে বান্দা। সকলে পড়ি, কেউ বসে না থেকে। এই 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 শব্দটা, বাক্যটা বলতে পারবেন না? আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। সকলে পড়ি, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা।
সকলে বলি আল্লাহ রে ডাক রে বান্দা, সকলে বলেন না, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাকতে ডাকতে, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন কেটে যাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ মা জননীর বুকে রে, মা জননীর বুকে। কথা বলেন ঠিক না বেঠিক? যখন আমরা ছোট ছিলাম খাবারের ব্যবস্থা করেছেন কে? মায়ের বুকের মধ্যে তরল খাবার দুধ কে দিয়েছেন? আরো জোরে বলি, কে দিয়েছেন? যখন তুমি ছোট্ট ছিলে দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ মা জননীর বুকে রে, মা জননীর বুকে। সে আল্লাহ রে ভুইল না রে, ভুলা যাবে? আবার যখন কবরে চলে যাব, পৃথিবীর কোনো মানুষ কাজে আসবে? তখন থাকবেন কে? আরো জোরে বলে, কে সাথে থাকবেন? সেই আল্লাহ রে ভুইল না রে, জীবন যাকার থাক, সেই আল্লাহর বিধান পালনে থাকিও সজাগ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। সকলে জবান খুলে বলি না, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। বলি আল্লাহু আকবার।